আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, মিলন বশীকরণ। যেই নারীর ওপর এই কাজটি করবেন সেই নারীর শরীর জ্বলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার সাথে মেলামেশা না করতেছে, মিলন না করতেছে, ততক্ষণ পর্যন্ত সেই নারী কোনো জায়গায় কোনো স্থান কোনো মতেই নিজেকে ঠিক রাখতে পারবে না। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, কাজটি খুব কঠিন না, সহজেই। আমি নিয়ম সব কিছু ভিডিওর মাঝেই বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আপনারা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন অথবা সরাসরি জিন্নাতের মাধ্যমে যে কোনো হাজিরা দেখতে চাচ্ছেন, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনাদের লিখতে হবে, যে নারীর ওপর কাজটি করবেন, যে নারীর ওপর আপনি মিলন করতে চাচ্ছেন সেই নারীর ব্যবহারকৃত জামা সংগ্রহ করতে হবে। যে কোনো জামা, আপনার সেই জামাটি যেন সে আর তার ব্যবহারকৃত হয়, সে জামার ওপর শনিবার দুপুর বারোটা বাজে লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। নামটা বাংলাতে দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুককে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। দিয়ে আপনার কাপড়টি সুন্দর করে সলিতা বানাইয়া আগুনে নিক্ষেপ করবেন, জ্বলন্ত আগুনে ছেড়ে দেবেন যেন কাপড়টি পুড়িয়ে যায়। চব্বিশ ঘন্টার মধ্যে সে নারীটি আপনার কাছে আসবেই।